আজকের দিন তা হচ্ছে আমাদের একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন এই দিনটিতে আমাদের ভগবান বুদ্ধের স্মৃতি বিজড়িত রয়েছে আর এদিনটিতে আমরা বিহারে গিয়ে বুদ্ধমূর্তি দান অষ্ট সঙ্গদান আর অষ্ট দান ভিন্ন করে সবার মঙ্গল কামনার আজকে হচ্ছে আমাদের বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি বিশেষ দিন যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ দিন বলতে গেলে ধর্মক্ষেত্রে কারণ এটা হচ্ছে স্মৃতি বিজড়িত দিন একটা যেখানে হচ্ছে যে ভগবান বুদ্ধের এই তিনটি স্মৃতি বিজড়িত আছে সেটা হচ্ছে তিনি এই দিনে জন্মগ্রহণ করেছেন এবং এই দিনে তিনি বুদ্ধত্ব লাভ করেছেন এবং এই দিনেই তিনি পরিনির্বাণ স্বচ্ছায় সাহিত হয়েছেন এই কারণে আমরা এই দিনটিকে খুবই গুরুত্ব সহকারে শ্রদ্ধা চিত্তে আমরা এখানে ধর্মীয় গুরুত্ব গাম্ভীর্য সাহায্যে আমরা একটু সুসজ্জিত করে আমরা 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 সম্ভব উদযাপন করে থাকি আজকে শুভ বুদ্ধ পূর্ণিমা আমি সবাকে সবাইকে শুভ বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমরা সাধারণতলা বানাবি আরে শুভ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে রেলির মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে আমরা আজকের দিনে বিশ্ব শান্তি মঙ্গল কামনায় সংবদান অস্ত পরিষ্কার দান তথা বিহারে বীর হয়ে সবাই একত্রিত হয়ে আমরা বিশ্ব শান্তি মঙ্গল কামনা করবো আমরা বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে